পারেনি দেখে। তাৎক্ষণিক যাতে আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা যে ওখানে যাতে ব্যবস্থা নিতে পারে, নাহলে এটাকে আমরা থামানোর কোনো উপায় নেই। সকলের এটার জন্য দায়িত্ব আছে। এই যে আমাদের বড় লোকদেরকেও আমি বলতে চাই, এই যে বড় লোকরা, আমি এটা আপনাদেরকে ছোট করে বলতেছি না, এই যে বিয়ে যে বড় করে করেন, জিনিসপত্র দেখায় দেখায় দেন যে আমি আমার জামাইকে এটা দিছি, মেয়ে পক্ষ থেকে এটা দিছে, এই জিনিসটা তো ফেসবুকে আপনারা দেন, সবাই তো এক সামর্থ্য না, এই চাপটা তো অন্য মানুষের উপর এসেও পড়ে, এগুলো আপনাদেরকে বুঝতে হবে। দায়িত্ব কিন্তু আমাদের সবার নিতে হবে। আমি অনুরোধ করব, চট্টগ্রামে আমাদের যত ইমাম সাহেব, খতিব সাহেবরা আছে, আগামী জুম্মার নামাজের সময় আপনারা এই বিষয়গুলো নিয়ে প্রতিটা মসজিদে কথা বলেন। প্রতিটা মসজিদে, প্রতিটা বাড়িতে অশান্তি লেগে আছে এই যৌতুকের কারণে। আজকে যৌতুকের কারণে আমরা এক জায়গা থেকে মানুষের একটা আমরা লাশ নিতে হচ্ছে আর কি। আমাদের চট্টগ্রামের মানুষকে বলে যে আমাদের চট্টগ্রামের মানুষের মন অনেক বড়, এটা বাংলাদেশের সব জায়গায় বলে। কিন্তু এই বিয়ে শাদির বিষয়ে আমি এতটা লজ্জিত, এতটা লজ্জিত যে অন্য জায়গায় হলেও চট্টগ্রামে বেশি হয়, এটা আপনাকে মানতে হবে। চট্টগ্রামের মানুষ বিয়ে শাদী এটাকে ইসলাম যেইভাবে বলছে ওইভাবে কি করে, এই জিনিসটা আপনাদেরকে দেখতে হবে। আজকে আমি সবার উপর, আমি কাকে কি বলবো, আমার শরীরও এখন মানে কাঁপতেছি। আমার এখানে একজন মেয়ে, তার শুধুমাত্র একটা ছাগল তার পরিবার দিতে পারেনি। তার বাপকে দেখেন, একজন রিক্সা চালক, তার বাপকে দেখেন, একজন রিক্সা চালক, তার পিতা, আমি নাম্বার দিছি। আপনাদের এখান থেকে যদি কেউ ওনাদেরকে আইনগত সহযোগিতা করতে চান, যোগাযোগ করেন, নাইলে আমরা করব। আপনার মেডিকেল রিপোর্ট দেখার দায়িত্ব আমাদের, সেটা আমরা দেখব। এছাড়া আর কি বলবো, কোনো ভাষা নেই। আপনার মেয়ে হারায় ফেলছেন, আমাদের মনেও এটা, আমার বোনও আমি হারায় ফেলছি, এটা আমার মনেও থাকবে। কারণ এই জিনিসটা নিয়ে আমি গত অনেক দিন ধরে আমি চেষ্টা করতেছি, আমি সব জায়গায় যে কথা বলছি, কিন্তু এই জিনিসটা, দুর্ঘটনাটা এখানে ঘটে গেছে। দোয়া করা ছাড়া আর কিছু করার নেই আমাদের।
এটা গত বছর আমি টাকা দিয়ে পড়াইয়া রাখো, টাকার জন্য মেট্রিক পরীক্ষাটা দিতে পারি নাই স্যার গত বছর।
এলাকাবাসী, আপনারা কোনো জায়গায় যদি দেখেন, আমাদের রাউজানে যদি শুনেন যে যৌতুক নেয়া দেয়া হচ্ছে, ওই বিয়ের অনুষ্ঠানে যাবেন না, লজ্জা দিবেন মানুষকে। এটা আপনাদেরকে এলাকার থেকে করতে হবে। এটা কোনো আইন আইনের জায়গায় চলবে। আপনারা তো লজ্জা হলেও দিতে পারেন। যদি শুনেন যে ওই বাড়ির বিয়েতে কোনো যৌতুক গেছে, ওই বিয়েতে যাবেন না। সবাই মিলে বর্জন করতে হবে এটা। নাহলে এখানে আজকে একটা লাশ পড়ছে, আবার আরো লাশ পড়বে। আজকে এখানে একজনের পড়ছে, কালকে আপনার বোনের পড়বে। এগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আজকে আর কিছু বলার নাই, মেয়েটা আমাদের মাঝে নাই, উনি চলে গেছে। ওনাকে সহযোগিতা করুন। আপনাকে আমরা কিভাবে সহযোগিতা করতে পারি? আপনি চলাফেরা করতে আপনার যদি আর্থিক কোনো সমস্যা হয়, আমি একদম ওপেনলি বলতেছি আপনাকে, এখানকার যে স্থানীয় চেয়ারম্যান সাহেবকে আমি নিয়ে আসছি, এখানে জনপ্রতিনিধিরা আছে, ওনাকে বলবেন, উনি আমার সাথে সব সময়, আঙ্কেলের সাথে আমার কথা হয়, যেই ধরনের হেল্প আমরা করার চেষ্টা করব, কিন্তু আপনার মেয়েকে ফিরিয়ে আনার ক্ষমতা